নমস্কার বন্ধুরা, ব্রততীস কিচেনে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম। আজকে আমার রেসিপি হলো লোটে মাছের ফ্রাই। তো চলুন বন্ধুরা দেখে নেই আমি কিভাবে লোটে মাছের ফ্রাইটা তৈরি করলাম। আর বন্ধুরা, ভিডিওটা আপনারা প্রথম থেকে শেষ অবধি অতি অবশ্যই দেখবেন।
লোটে মাছের ফ্রাই বানানোর জন্য আমি এখানে 3টে পেঁয়াজকে বেশ পাতলা পাতলা করে কেটে নিয়েছি। যত পাতলা কাটবেন ততই ভালো। এখানে আমি নিয়ে নিয়েছি 4-5 কোয়া রসুন, টমেটো আর কাঁচা লঙ্কা আর আদা। এগুলোকে আমি পেস্ট করে নেব। দেখুন বন্ধুরা, আমি কত সুন্দর করে পেস্ট করে নিয়েছি মশলাটা। আর এর মধ্যে আমি দিয়ে দিয়েছিলাম একটু শুকনো লঙ্কা। বন্ধুরা, এখানে আমি লোটে মাছটা নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি নুন আর দিয়ে দিচ্ছি আরেকটু নুন। এখানে দিয়ে দিয়েছি আমি হলুদ আর তেল। এবার আমি বাটা মশলাটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, নুন ঝাল আপনারা আপনাদের স্বাদ মতন দেবেন। এবার আমি মাছটাকে ম্যারিনেট করে নিয়েছি সুন্দর করে। এবার 10 মিনিটের জন্য আমি রেখে দেব। এখানে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি আর এটা আমি গরম হতে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার আমি এর মধ্যে পেঁয়াজ কুচিগুলো দিয়ে সুন্দর করে ভেজে নেব, একদম লাল লাল করে। দেখুন বন্ধুরা, পেঁয়াজটা অনেকটাই লাল হয়ে এসেছে। দেখুন পেঁয়াজটা কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এর মধ্যে ম্যারিনেট করা মাছটা দিয়ে দিলাম, দিয়ে একটু নেড়ে দেব। দেখুন বন্ধুরা, মাছটা ফুটতে শুরু করেছে, অনেকটাই জল বেরিয়ে গেছে। এবার আমি এটাকে খুন্তির সাহায্যে একটু ঘেঁটে দেব। এভাবে আমি ততক্ষণ রান্না করে নেব যতক্ষণ জলটা না শুকিয়ে যায়। একটু হাত দিয়ে ঘুটে দিলে বেশ ভালো লাগে খেতে। দেখুন বন্ধুরা, লোটে মাছের ফ্রাই কিন্তু তৈরি হয়ে গেছে। কত সুন্দর লাগছে দেখতে। বন্ধুরা, এরকম নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অতি অবশ্যই করবেন।